এই মুহূর্তে আমরা পেয়ে গেছি রাজ্যের শিক্ষা আন্দোলনের সঙ্গে জড়িত শিক্ষক শুভাশিস ব্যানার্জি। আমরা আজকে জেনে নেওয়ার চেষ্টা করব রাজ্যের বর্তমান শিক্ষা ব্যবস্থার অবস্থা কী। আর শুভাশিস ব্যানার্জি, আপনাকে স্বাগতম আমাদের X Y Z Bangla news. Sir, আমরা জানতে চাই রাজ্যের বর্তমান শিক্ষা ব্যবস্থার অবস্থা কী, এ বিষয়ে আপনি কি মনে করেন?
আসলে আমি ব্যক্তিগতভাবে একজন বৃত্তিমূলক শিক্ষক। রাজ্যের যা শিক্ষার পরিস্থিতি দেখছি, যে যে পরিস্থিতিতে আমরা বড় হয়েছি যে শিক্ষা ব্যবস্থায়, তখন রাজ্যে একটা অবৈতনিক শিক্ষা ব্যবস্থাকে অবৈতনিক করতে হবে, তার একটা বিরাট লড়াই, সেই লড়াই তার মধ্যে আমরা ছিলাম। ফলে শিক্ষাকে একেবারে উচ্চ মাধ্যমিক পর্যন্ত অবৈতনিক করার যে ব্যবস্থা সেই সময় সরকার নিয়েছিলেন, আমরা সেই তার শরিক। সেই সময় শিক্ষা ব্যবস্থা আমরা দেখেছি যে যেভাবে রাজ্যে চলতো। দু হাজার এগারো সালের পরে রাজ্যের যে পালাবদলের সরকার এসেছিল, মানুষ অনেক প্রত্যাশা করেছিল তার কাছে। কিন্তু আমরা কি দেখলাম এই সময়কালের মধ্যে? আমরা দেখলাম যে সার্বিক শিক্ষা ব্যবস্থায় একটা চরম দুর্নীতি। আপনি যদি দেখেন যে রাজ্যের বিভিন্ন প্রান্তে একেবারে যোগ্য চাকরি প্রার্থীরা তারা রাস্তায় বসে আছে, তাদের অনেকের, এবং স্কুলগুলোতে যা অবস্থা আপনি খেয়াল করে দেখুন যে মাধ্যমিক পরীক্ষায় বারো হাজার আটশোর উপরে খাতা আবার পুনর্মূল্যায়ন, মানে তাদের তাদের যোগের ক্ষেত্রেও ভুল, মানে এই রকম অবস্থা মাধ্যমিক স্তরে আছে। স্কুলগুলোতে শিক্ষা শিক্ষক নেই, শিক্ষিকা নেই, আর উৎসশ্রীর নামে লক্ষ লক্ষ টাকা দিয়ে বিভিন্ন জায়গা থেকে শিক্ষকরা তাদের ট্রান্সফার নিয়েছে। ফলে সারা রাজ্যে প্রায় আট হাজারের বেশি স্কুল বন্ধ হয়ে গেছে। আর বৃত্তিমূলক শিক্ষার তো আরও খারাপ অবস্থা।
এই সাধারণ শিক্ষা আর বৃত্তিমূলক শিক্ষার ব্যবস্থাটা কেমন আছে বর্তমান পরিস্থিতিতে, একটু বললে ভালো হয়।
সাধারণ শিক্ষা ব্যবস্থা আপনারা তো দেখছেনই, সবটাই দেখছেন মোটামুটি, কিন্তু বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা রাজ্যের সারা রাজ্যে আমরা জানি যে বিগত সরকারের সময় শিল্পের যে একটা পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছিল, তাকেই মাথায় রেখে তৎকালীন সরকার বৃত্তিমূলক শিক্ষা সংসদ তৈরি করে এবং এই কারিগরি শিক্ষার মাধ্যমে কর্মসংস্থানের যে উদ্যোগ সরকার নিয়েছিল সেই সময়, কেননা রাজ্যে একটা শিল্পের পরিবেশ তৈরি হয়েছিল, ফলে সেই সময় চালু হয় কারিগরি কারিগরি শিক্ষা, অর্থাৎ এই বৃত্তিমূলক শিক্ষা। সেই সময় শিক্ষকদের স্থায়ী কোনো পদ ছিল না, ফলে ধীরে ধীরে আমরা দেখলাম যে দু হাজার নয় সালের মধ্যেই একটা ব্যবস্থার মধ্যে এই শিক্ষা ব্যবস্থাকে নিয়ে আসার চেষ্টা করছিল। তারপরে পরবর্তীকালে সরকার পরিবর্তন হয়, তাই তো নিয়ম, মানুষ তো পরিবর্তনের পক্ষে ছিলেন। ফলে আমরা ভেবেছিলাম যে আমরা আশাবাদী হয়েছিলাম যে বিগত সরকার যা রেখে গেছে সেইটাকে আরও কী করে উন্নত করা যায় তার একটা চেষ্টা করবে সরকার। আমরা সরকারের সঙ্গে সহযোগিতা করে চলেছিলাম এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম আমরা স্থায়ী পদ, যেটা এর আগে সরকার দু হাজার ছয় সালে একটা সরকারি মানে আদেশনামাতে বলে দিয়ে গিয়েছিল যে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের।
আপনি শুনলে অবাক হবেন, আমাদের যারা শিক্ষাকর্মী তারা মাত্র দু হাজার টাকা পেতেন। আমরা অনেক লড়াই করে সেই মানে যারা নৈশ মানে নাইট গার্ড যারা, তাদের জন্য অনেক লড়াই করে শেষে এক হাজার টাকা বৃদ্ধি, তাও দশ মাস তাদের না দিয়ে তারপর থেকে দিচ্ছে। এই দশ মাসের টাকা হচ্ছে এই দপ্তর তাদের দেয়নি। এইরকম অবস্থায় বৃত্তিমূলকের সঙ্গে জড়িত সেই নৈশপ্রহরীরা মাত্র তিন হাজার টাকা অনারিয়াম পান। আর শিক্ষক প্রশিক্ষকদের অবস্থা আরও খারাপ। বিভিন্ন ভিটিসিগুলোতে দুজন তিনজনের বেশি শিক্ষক নেই, বাদ বাকি সমস্ত সাবজেক্টের শিক্ষকের অভাবে ভিটিসিগুলো প্রায় মৃতপ্রায় অবস্থা। তার সঙ্গে শিক্ষক প্রশিক্ষকদের যে ভাতা তা অত্যন্ত নগণ্য, এবং সেই তার সঙ্গে ছাত্রদের বিভিন্ন রকমের যে, যেহেতু এটা কারিগরি শিক্ষা, সেখানে যে প্র্যাকটিক্যালের যে জিনিসপত্র সেগুলো সব জায়গায় সমানভাবে বন্টন হয় না। নানা রকমের দুর্নীতি, শিক্ষকদের যে টেকনিক্যাল যে ট্রেনিং তাতে বিভিন্ন রকমের মানে অস্বচ্ছতা রয়েছে। সব দিক থেকে আক্রান্ত এই বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা।
বর্তমানে বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থায় অনেক শিক্ষার্থী যারা আছেন তারা তো তাহলে অনেক পিছিয়ে পড়বেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
পিছিয়ে পড়বেন ঠিকই বলছেন, কিন্তু আমরা আপনি আপনি যদি খেয়াল করে দেখেন বিভিন্ন আপনি যে কোনো ভিটিসিতে চলে যান, গেলে দেখতে পাবেন যে একজন শিক্ষক তিনি ছেলে মেয়েদের, আমি আপনাকে বলছি আমাদের যে ভিটিসি সেই ভিটিসিতে এবার উনিশ জন ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল, উনিশ জনই ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। কিন্তু শিক্ষকের এত অপ্রতুলতা, আমরাই যে সাবজেক্টের জন্য নিয়োজিত আছি তাছাড়াও আমাদের সঙ্গে জড়িত যে সাবজেক্টগুলো সেগুলোরও ক্লাস আমাদের করতে হচ্ছে। তার জন্য অতিরিক্ত কোনো অনারিয়াম নেই, কিচ্ছু নেই। কিন্তু আমাদের কাছে এই ছেলে মেয়েগুলোই আমাদের সব, এদের ভবিষ্যৎ গড়ার যে লক্ষ্য নিয়ে আমরা নেমেছি সেই লক্ষ্যে আমরা অবিচল থাকছি।
পরিকাঠামো তো সব জায়গায় ঠিকঠাকভাবে নেই, বিভিন্ন সমীক্ষা থেকে যেটা উঠে আসছে, এবং পর্যাপ্ত পরিমাণে শিক্ষক বা শিক্ষিকাও নেই। তাতে করে দেখতে পাওয়া যাবে আগামী দিন যে সমস্ত অল্প সংখ্যক শিক্ষার্থী যারা পড়াশোনা করছে তারা হলো বিপদের সম্মুখীন হবে। এ বিষয়ে রাজ্য সরকারের কি উদ্যোগ নেওয়া উচিত আপনি মনে করেন?
আমরা রাজ্য সরকারকে বারবার বলেছিলাম যে একটি স্থায়ী শিক্ষা ব্যবস্থা, সুপ্রিম কোর্টের মানে ভার্ডিক্ট আছে যে একটি স্থায়ী শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে পাঁচ বছরের বেশি আপনি স্থায়ী পদ ছাড়া চালাতে পারবেন না। আমরা রাজ্য সরকারকে বলছি অবিলম্বে স্থায়ী পদে যারা আছেন তাদেরকে স্থায়ী পদে উন্নীত করে বাকি পদগুলোর জন্য নতুন করে নিয়োগের ব্যবস্থা চালু করুক। তাহলে কী হবে, এই ব্যবস্থাটা নতুন করে আসবে। আপনি যদি দেখেন ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলো, বিশেষ করে এবারে মানে কেন্দ্রীয় সরকারের যে শিক্ষানীতি, যাকে আমরা আমরা ভীষণভাবে অপোজ করছি, কিন্তু সেই নীতিতে কী আছে, সেই নীতিতে বৃত্তিমূলক শিক্ষাকে একেবারে ক্লাস সিক্স থেকে চালু করার কথা বলছে। আমরা সেটাকে কিন্তু স্বাগত জানিয়েছি। ভালো কাজটাকে সবসময় তিনি যে সরকারই থাকুক না কেন তাকে স্বাগত জানিয়েছি। আমরা এই সরকারকেও বলেছি বিভিন্ন সময় এই সরকারের যে ভালো কাজগুলো, আপনি দেখবেন যে কারিগরি শিক্ষায় সরকার প্রথম পুরস্কার পাচ্ছে কাদের জন্য? এই আমাদের জন্য। আমরা ছেলেমেয়েদের ওই এত কষ্টের পরেও তৈরি করছি, এত সামান্য ভাতা, শিক্ষক প্রশিক্ষকের অপতুলতা সত্ত্বেও তৈরি করছে, তারপরেই তো সরকার পুরস্কার পায়। তারপরেও সরকার আমাদের দিকে তাকায় না।
বর্তমানে যে সমস্ত শিক্ষার্থী কারিগরি শিক্ষা নিয়ে পড়াশোনা করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? এহেন সংকটকালীন মুহূর্তে আপনি একজন শিক্ষক হিসেবে তাদের কি দাবি মানতে পারেন বা তাদের কি উপদেশ দিতে পারেন?
আমরা বলবো আরও বেশি করে ভোকেশন বৃত্তিমূলক শিক্ষায় আসুন আপনারা। তার কারণ হচ্ছে বৃত্তিমূলক শিক্ষাই তো একমাত্র শিক্ষা যে শিক্ষার শিক্ষার পরেই মানে আপনি উচ্চ মাধ্যমিক বৃত্তিমূলক করার পরও একটা কর্মসংস্থান পাচ্ছেন, যেটা সাধারণ শিক্ষা ব্যবস্থায় নেই। ফলে এটাই হচ্ছে আপনার জন্য সবথেকে সর্বাগ্রে এগিয়ে থাকা একটা শিক্ষা ব্যবস্থা। কিন্তু আমাদের কথা হচ্ছে এই শিক্ষা ব্যবস্থাকে ভালো করার দায়িত্ব তো সরকারকে নিতে হবে, সেটাই বলতে চাইছি। কিন্তু আমরা যারা আছি, আপনি জানেন না যে কী অক্লান্ত পরিশ্রম সমস্ত শিক্ষক প্রশিক্ষকরা করছেন, তার কারণে এই ব্যবস্থাটাকে বাঁচিয়ে রাখার জন্য। আমরা সেই কারণেই সরকারের কাছে বারবার করে আবেদন করছি যে আপনার এই আপনার চ্যানেলের মাধ্যমে আমরা আরেকবার আবেদন করছি যে এই ব্যবস্থাটাকে যদি সঠিকভাবে চালানোর ইচ্ছে সরকারের থাকে, চেষ্টা আমরা দেখেছি যে মলয় পীঠের নামে যা যেখানে কিনা কোটি কোটি টাকা দুর্নীতি করেছে শিক্ষায়, তারা কিন্তু এই আইটিআই কলেজ খোলার নাম করে সব করেছেন। ফলে এই শিক্ষা ব্যবস্থায় যে বিরাট দুর্নীতি, তার থেকে মুক্ত করে এই শিক্ষা ব্যবস্থাকে ইচ্ছে করলেই ভালো করা যেত। তার কারণ যে অর্থ এই শিক্ষা ব্যবস্থায় বরাদ্দ হয়েছিল তা যদি শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের দেয়া হতো, তাহলে তাদের আজকে একটা স্থায়ী পদ হতো। আর সেইটাই যাতে সরকার দ্রুত করে, তাহলে এই ব্যবস্থাটাকে ভালো করলে আগামী দিনে রাজ্যেরই উন্নতি হবে। আপনি যদি দেখেন যে সাধারণ শিক্ষা ব্যবস্থায় কিন্তু কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই, এই শিক্ষা ব্যবস্থাতেই একমাত্র কর্মসংস্থানের ব্যবস্থা আছে। ফলে রাজ্য সরকারের উচিত এই শিক্ষার সঙ্গে জড়িত মানুষগুলোর জীবনমানের উন্নতি ঘটানো, সেই সঙ্গে যে সমস্ত ভিটিসিগুলো আছে তাদের পরিকাঠামোগত উন্নতি ঘটানো। আর আর যেটা খুব বড় কথা, এই ছাত্রদের শিক্ষার পর মানে এই উচ্চ মাধ্যমিক বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থার পর তারা যাতে সাধারণ এখান থেকে তো সাধারণ ব্যবস্থাতেও যাওয়া যায়, এই সরকারের ক্ষেত্রে আমরা অনেক লড়াই করে খানিকটা দাবি আদায় করতে পেরেছি। যেমন ধরুন তারা বিবিএতে, তারা হচ্ছে কম্পিউটার সায়েন্সে অনার্স পাচ্ছে আমাদের ভোকেশনালের ছেলেমেয়েরা, কিন্তু অন্য সব সাবজেক্ট জেনারেল সাবজেক্টগুলোতে অনার্স পায় না। বৃত্তিমূলক থেকে যারা জেনারেল স্ট্রিমের দিকে যাবে তাদেরকেও তো বাংলা ইংরেজি সব সাবজেক্টে অনার্সের খুব জরুরি। ফলে সেটা যেন দ্রুত সরকার সিদ্ধান্ত নেয়। আর এই বৃত্তিমূলক শিক্ষা অন্তে যে ছেলেমেয়েরা, তাদের জন্য একটা কর্মসংস্থানমুখী চিন্তাভাবনা যেন সরকার আরও দ্রুত করে, আরও ভালোভাবে করে। আমরা সরকারের কাছে মানে আপনার মাধ্যমে বলতে চাই, সব রকম সহযোগিতা করতে আমরা প্রস্তুত, কিন্তু মানুষগুলোকে তো বাঁচাবেন আগে, এটাই আমাদের বলার।
সো দর্শক, আপনারা শুনছিলেন শিক্ষা আন্দোলনের সঙ্গে জড়িত শুভাশিস ব্যানার্জি তথা তিনি একজন শিক্ষক হিসেবে সরকারের কাছে যে দাবি দাবা তুলে ধরেছেন সেই সম্পর্কে আপনাদের কি মতামত, সহমত, ভিন্নমত তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন X Y Z Bangla news. Thank you all.